সবসময় হয়তো আমরা যা চাই তাই পাই না, কিন্তু যা আমাদের জন্য দরকার তা ঠিকই পাই। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, স্থান দক্ষিণেশ্বর কালী মন্দির। আপনি কি কখনো ভেবেছেন এই পৃথিবীতে যদি এমন কিছু থাকতো যার কাছে দাঁড়িয়ে শুধু মনে মনে চাইলেই সবকিছু পাওয়া যেত? ধন, খ্যাতি, সাফল্য নাকি মানসিক শান্তি? হিন্দু পুরাণে এমনই এক রহস্যময় অস্তিত্ব আছে, তার নাম কল্পতরু। কিন্তু প্রশ্ন হলো, কল্পতরু কি সত্যিই কোনো গাছ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরো গভীর কোনো আধ্যাত্মিক সত্যি? আজকের এই ভিডিওতে আমরা জানব কল্পতরু কি, কেন পয়লা জানুয়ারি কল্পতরু দিবস পালন করা হয় এবং রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু সম্পর্কে আসলে কি বোঝাতে চেয়েছিলেন। হিন্দু পুরাণ অনুযায়ী কল্পতরু হল এক দিব্য বৃক্ষ, যাকে বলা হয় ইচ্ছে পূরণকারী গাছ। পুরাণে বলা আছে, দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় চোদ্দটি মহারত্ন উঠেছিল। সেই চোদ্দ রত্নের মধ্যেই ছিল কল্পতরু। এই বৃক্ষের অবস্থান বলা হয় দেবলোকের নন্দন কাননে। বিশ্বাস করা হয় যে এই কল্পতরুর নিচে দাঁড়িয়ে শুদ্ধ মনে কিছু চায়, তার ইচ্ছা ঠিক পূর্ণ হয়। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, যদি তাই হতো তাহলে আজও কেন মানুষের এত দুঃখ? কেন সব চাওয়া এখনো পূরণ হয় না? এর উত্তর লুকিয়ে আছে কল্পতরুর আধ্যাত্মিক ব্যাখ্যায়। বাংলার ইতিহাসে কল্পতরু শব্দটি সবচেয়ে বেশি গুরুত্ব পায় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মাধ্যমে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, স্থান দক্ষিণেশ্বর কালী মন্দির। সেদিন অসুস্থ শরীর নিয়েও রামকৃষ্ণদেব বহু ভক্তকে একত্রে আশীর্বাদ করেন। ভক্তরা তার কাছে যা চেয়েছেন তিনি যেন সেই অনুযায়ী সবই বরদান দিয়েছেন। অনেকে ধন চেয়েছেন, অনেকে ভক্তি, আবার কেউ কেউ চেয়েছেন মানসিক শান্তি। এই দিনটিকেই ভক্তরা কল্পতরু দিবস হিসেবে পালন করে থাকেন। কিন্তু রামকৃষ্ণদেব কখনোই বলেননি আমি তোমাদের সব পার্থিব চাওয়া পূরণ করে দেব। তিনি বোঝাতে চেয়েছিলেন, যদি মন শুদ্ধ হয় তাহলে ঈশ্বর নিজেই মানুষের জীবনে প্রয়োজনীয় সবকিছু দেন। কল্পতরু আসলে কোনো বাহ্যিক গাছ নয়। কল্পতরু হলো শুদ্ধ মন। কল্পতরু হলো ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ সমর্পণ। মানুষ যখন ভক্তি দিয়ে অহংকার ত্যাগ করে ঈশ্বরকে ডাকে, তখনই জীবনে আসে পরিবর্তন। সবসময় হয়তো আমরা যা চাই তাই পাই না, কিন্তু যা আমাদের জন্য দরকার তা ঠিকই পাই। এটাই কল্পতরুর শিক্ষা। আজকের ব্যস্ত জীবনে আমরা সবাই কিছু না কিছু চাই, কিন্তু আমরা খুব কমই ভাবি আমাদের চাওয়াগুলো কতটা শুদ্ধ। রামকৃষ্ণদেব আমাদের শেখান, আগে মনকে পরিষ্কার করো, তারপর চাও, কারণ শুদ্ধ হৃদয় হলো সবচেয়ে বড় কল্পতরু। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরো আধ্যাত্মিক গল্প পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।